প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, এখানে তোমরা দেখো তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটা ক্লাস আজকে নেই আমি। বাংলাদেশ বিশ্ব পরিচয় তোমাদের মনে আছে? বাংলাদেশ বিশ্ব পরিচয়কে আমরা ইংরেজিতে কি বলি? বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ, তাই না? Bangladesh and global studies. আজকে আমরা এই বইয়ের দ্বিতীয় পেজটা পড়ব। প্রথম পেজের একটা সুন্দর ভিডিও হয়েছিল, তোমরা অনেক দেখছো ওটা। তো মূল ক্লাসে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা অনেকেই জানতে চেয়েছো অনলাইনে পড়লে কি করতে হবে। এই যে আমি এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, এটাতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি ফোন করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে তোমরা নক করতে পারো, ঠিক আছে? আচ্ছা দেখো, এখানে এই চ্যাপ্টারটা হচ্ছে আমাদের পরিবেশ নিয়ে, তাই না? আমাদের পরিবেশ নিয়ে আমরা প্রথম পেজটাতে যেটা শিখেছি, দ্বিতীয় পেজে আরও খুব মজার কিছু কাজ আছে। এটা আমরা পরিবেশের বিভিন্ন উপাদান সম্পর্কে, বৈচিত্র্য সম্পর্কে এখানে আমরা জানতে পারি। আমি এটা পুরোটাই পড়ছি না, তোমরা এটা পড়ে নিবা, রিডিংটা ভালো করে পড়ে নিবা। পড়ে নিয়ে তোমাদের এই যে কাজটা করতে হবে, এই কাজটা আমি করে দিয়েছি, ঠিক আছে? এখানে কি বলা হয়েছে জানো? বিষয়বস্তু পড়ি এবং প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য নিচের ছকগুলোতে লিখি, ঠিক আছে? বিষয়বস্তু পড়ি এবং প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য নিচের ছকগুলোতে লিখি। আমি তোমাদেরকে সেদিন বলছিলাম প্রাকৃতিক পরিবেশের ইংরেজি কি? ন্যাচারাল এনভায়রনমেন্ট, তাই না? আর সামাজিক পরিবেশের ইংরেজি হচ্ছে সোশ্যাল এনভায়রনমেন্ট। এই ন্যাচারাল এনভায়রনমেন্ট এবং সোশ্যাল এনভায়রনমেন্টের যে বৈচিত্র্যগুলো, হ্যাঁ, বৈচিত্র্যময়, এটা ভেরি ডিফারেন্ট, এটা আমরা একটু এই কাজটা করি। আমি এখানে লিখে রেখেছি তোমাদের জন্য। দেখো, প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য, ভূমিরূপ, ভূমিরূপটা কেমন? কোথাও সমতল, কোথাও উঁচু নিচু, পাহাড় পর্বত, তাই না? এরপরে আমাদের কাছে জানতে চেয়েছে প্রাণী সম্পর্কে। আমি এখানে লিখেছি, ভূমিরূপটাও লিখেছি এখানে, সমতল, উঁচু নিচু, পাহাড় পর্বত, সাগর মহাসাগর, নদী নালা, খাল বিল, হাওর বাওর, এগুলো আমাদের প্রাকৃতিক পরিবেশের মধ্যে ভূমিরূপ এরকম। প্রাণীটা কেমন? প্রাণীতেও বৈচিত্র্য, গরু ছাগল হাঁস মুরগি পাখি, বনে রয়েছে বাঘ ভাল্লুক হাতি পোকামাকড়, ঠিক আছে? এরপরে দেখো এখানে আছে আবহাওয়া, ওয়েদার, যেটা আবহাওয়া কোনোখানে গরম, কোনোখানে ঠান্ডা, কোনোখানে বৃষ্টি, কোনোখানে শুষ্ক, ঠিক আছে? জলাশয়গুলো নদী নালা খাল বিল সাগর মহাসাগর এরকম থাকে। উদ্ভিদ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, কোথাও ঘন বন, ঠিক আছে? এগুলো একটু তোমরা বুঝে বুঝে বলার চেষ্টা করবে। যে উদ্ভিদের কথা বললে, উদ্ভিদ মানে গাছপালা, গাছপালা বলতে তোমাদের চোখে যে গাছপালাগুলো পড়ে, এই গাছপালাগুলো পড়ে, এগুলোর নাম লিখে দিলেই হয়ে গেল। এখন সামাজিক পরিবেশ, দেখো সামাজিক পরিবেশের মধ্যে পেশার দিক থেকে আমরা যদি কৃষক, জেলে, কামার, কুমোর, তাঁতি, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এগুলো অনেক পেশার মানুষ আমাদের সামাজিক পরিবেশে আমরা দেখি। যানবাহন সামাজিক পরিবেশের এটাও একটা উপাদান বা বৈচিত্র্য।
রিক্সা, গাড়ি, ট্রেন, লঞ্চ, বিমান, হ্যাঁ, এরকম। শিক্ষা প্রতিষ্ঠান, এখানেও আছে বৈচিত্র্য, কোথাও স্কুল আছে, কোনোখানে কলেজ আছে, কোনোখানে মাদ্রাসা আছে, ইউনিভার্সিটি আছে, তাই না? ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানগুলো যেমন ধর্মীয় অনুষ্ঠান বা প্রতিষ্ঠান যেগুলোকে আমরা বলি, এর সামাজিক পরিবেশেরই অংশ বা বৈচিত্র্য, মসজিদ, মন্দির, গির্জা, ঠিক আছে, তারপরে মাদ্রাসা, এরকম থাকবে। মাদ্রাসাটা লিখিনি, তাই না? মাদ্রাসা। আচ্ছা, এরপরে ঘরবাড়ি, ঘরবাড়িগুলোতেও বৈচিত্র্য রয়েছে। কোনোখানে কুড়ে ঘর দেখি আমরা, কোনোখানে মাটির ঘর দেখি, কোনোখানে টিন শেডের ঘর দেখি, কোনোখানে দালান কোঠা দেখি, বহুতল বিল্ডিং দেখি, তাই না? তো এই পেজের কাজগুলো আমাদের পেজ 2 এর কাজ, অর্থাৎ দ্বিতীয় পেজের কাজ আমাদের ডান। তোমরা এখানে যেটা এই ছকে চেয়েছে আমি এটা পুরোটাই লিখে দিয়েছি, তোমরা একসঙ্গে এখানে দেখো স্ক্রিনশট নিয়ে তোমরা এটা পড়তে পারো, ঠিক আছে? তো দ্বিতীয় পেজের কাজ আমাদের হয়ে গেল। আমরা এইভাবে পেজ ওয়াইজ প্রত্যেকটা বইয়ের পৃষ্ঠা কা পৃষ্ঠা আমরা আলোচনা করব, তোমরা দেখতে থাকো। আর যারা অনলাইনে যারা পড়তে আগ্রহ দেখাচ্ছ তারা আমাকে এই লাইনে এই নাম্বারে তোমরা কী করবে, নক করবে, সরাসরি নক করতে পারো, অথবা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক করতে পারো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।